ইন্দ্রাণী তাড়াতাড়ি ওঠ, আমার নটা থেকে বসতে হবে। তো এই হচ্ছে মালসা প্রসাদ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? পুরনোদের আরও একবার welcome back আর নতুনদের welcome জানিয়ে আমি ইন্দ্রাণী শুভেন্দুকে সঙ্গে নিয়ে শুরু করছি Odd Couple-এর আর একটা এক্সাইটিং ব্লগ। দিনটা ছিল ফলহারিণী কালী পুজো। অন্যান্য দিনের চেয়ে এই দিনটা যেহেতু একটু বেশি স্পেশাল, তাই ভাবলাম ঘরের ঠাকুরকে খুব সুন্দর করে সাজাই এবং পুজো করি। এমনিতে ঘরের রোজকার যা পুজো সেই ভিডিও আমি খুব একটা করি না, কারণ দেখেছি এতে খুব কনসেন্ট্রেশন ব্রেক হয়। যেহেতু অন্যান্য দিনের থেকে একটু অন্যভাবে ঠাকুরদের সাজাবো, তাই ভাবলাম একটুখানি ভিডিও করি। তবে না, আমি কিন্তু কোনো রকম উপোস করে নি বা কোনো পুজো মন্দিরে গিয়ে পুজো দেওয়ারও কোনো পরিকল্পনা ছিল না। যে কোনো বিশেষ দিনে এইভাবে ঘরের ঠাকুরকে একটু সুন্দর করে ফুলমালা দিয়ে সাজিয়ে পুজো করতে আমার খুবই ভালো লাগে। মনে করা হয় মানুষ সারা জীবন যে কর্ম করে যান, দেবী কালিকা এই কর্মসমূহের ফল দান করেন। অনেককেই দেখেছি কারুর বিপদ দেখলে তাকে তার কর্মফল বলে দাগিয়ে দেয়, কিন্তু সেই মানুষই যখন নিজে বিপদে পড়ে তখন মনে করে ভগবান তার পরীক্ষা নিচ্ছে। যাক, সে অন্য বিতর্ক। তবে কথিত আছে শ্রী শ্রী ঠাকুর অর্থাৎ রামকৃষ্ণদেব এই ফলহারিণী কালী পুজোর দিনই কিন্তু দেবী শারদাকে জগতের কল্যাণের জন্য পুজো করেছিলেন। ঠাকুর এদিন মা শারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও কিন্তু রামকৃষ্ণ মঠ এবং আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামেও পরিচিত। তবে ওই যে কথায় আছে না, কর্ম করে যাও ফলের আশা করো না, আমার ধারণা কথাটা হয়তো এই কারণেই প্রচলিত হয়েছে, কারণ এই ফলহারিণী কালী পুজোয় বলা হয় যে মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ কর্মফল দান করেন। পাশাপাশি এই পুজোয় কিন্তু বিভিন্ন মরশুমি ফলও দান করা হয়ে থাকে। আমি শুভেন্দুকে বলেছিলাম যে বাজারে যেটা পছন্দ হবে নিজের মতো বাজার করে আনতে। ও দেখলাম কালো জাম আর তাল শাঁস নিয়ে এসছে, সঙ্গে সন্দেশ। তো এই দিয়ে ঠাকুরকে প্রসাদ দিলাম।
সকাল সকাল যেহেতু পুজো সারা হয়ে গিয়েছে, তো হাতে সেদিন বেশ খানিকটা সময় ছিল, ভাবলাম নতুন কিছু একটু ট্রাই করা যাক। তবে দিনের দিন ভেবেছি এমনটা নয়, সমস্ত সবজি আগের দিন রাতেই কেটে রেখেছিলাম, কারণ আমার মনে হয় রান্না করতে যতটা না সময় বা এফার্ট দরকার হয় তার থেকেও বেশি প্রয়োজন হয় এই জিনিসপত্র কোটাকুটি করতে। মনে হয় হাতের কাছে একটুখানি গোছানো থাকলে বেশ ভালো হতো। আপনাদেরও কি তাই মনে হয়? তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি কিউব করে কাটা কুমড়োটাকে সামান্য হলুদ দিয়ে একটু ভেজে তুলে রাখলাম, আর মিক্সারে আদা, কাঁচা লঙ্কা আর দু চামচ মতো জিরে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে আরও খানিকটা তেল দিলাম, কারণ এবার আলুটাকে ফ্রাই করে নিতে হবে। দেখুন এখানে মোটামুটি ওই দেড় টেবিল চামচ মতো তেল আমি দিয়েছি। আপনাদের মনে হলে এর থেকে কম পরিমাণ তেলও ব্যবহার করতে পারেন। এরপর তেল গরম হয়ে গেলে তাতে দু চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে হালকা করে ফ্রাই করে নেব। তবে আমি চামচ বলছি ঠিকই, কিন্তু ব্যবহার করছি ওই প্লাস্টিকের ছোট ছোট বেলচাগুলো। আপনারা একটু আন্দাজ মতো মশলাগুলো দিয়ে দেবেন। এরপর মশলার মধ্যে দিয়ে দিতে হবে কিউব করে রাখা আলু। আলুগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে এত ছিটছিল, ওই জন্য একটু লিড চাপা দিয়েছিলাম। এরপর এইভাবে অল্প অল্প করে জলের ছেটা দিচ্ছি আর ঢাকা দিয়ে অপেক্ষা করছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এইভাবে বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করার পর ঢাকনা খুলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। নুন দিয়ে দেওয়ার পরই দেখবেন আলু কিন্তু আপনার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই গোটা প্রসেসটা মিনিট দুই তিনেক সময় লাগবে। খুন্তি দিয়ে আলুটা একটু চেক করে নিলাম সেদ্ধ হলো কিনা। এরপরে দিতে হবে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্ট, সেটা হলো কাঁচা ছোলা। এতক্ষণ তো আপনাদের জানাইনি আমি আসলে বানাচ্ছিটা কি। বানাচ্ছি হচ্ছে আলু কুমড়োর ছক্কা। যে কোনো ভেজ আইটেম রান্না করা কিন্তু একটু ঝক্কির, অনেক কিছু জিনিস একসাথে অ্যারেঞ্জ করতে হয়, কিন্তু এন্ড রেজাল্ট হিসাবে টেস্ট কিন্তু হয় অসাধারণ। ছোলা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো কোরানো নারকেল। এটা আমি মায়ের থেকে এনেছি। তো এটা আমি কদিন ডিপ ফ্রিজে স্টোর করে রেখেছিলাম, আর যেহেতু ডিপ ফ্রিজে রেখেছিলাম বার করতে গিয়ে দেখুন কন্টেনারটাই ভেঙে গেছে। যাই হোক, ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে আরও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আলু কুমড়ো ছক্কা নতুন করে আপনাদের শেখানোর কিছুই নেই, কিন্তু ধরুন অনেকদিন একটু নতুনত্ব কিছু খাবেন ভাবছেন, ভিডিওটা দেখলে আইডিয়াটা খেলবে। এরপরে দিয়ে দিচ্ছি ওই আদা কাঁচা লঙ্কা জিরের পেস্টটা, যেটা আগেই বানিয়ে রেখেছিলাম। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এরপর দেবো একটা গুঁড়ো মশলার ঘোল, যেটার মধ্যে একে একে আমি যোগ করেছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সত্যি বলতে আপনারা দেখেইছেন পাকা রাঁধুনি আমি কোনো অংশেই নই, তাই প্রত্যেকটার অ্যাকিউরেট মাপ আমার পক্ষে বলা সম্ভব না, কারণ পুরোটাই আমি নিজের আন্দাজ অনুযায়ী করি। এখন সেই মিশ্রণটাই দিয়ে দিচ্ছি ওপর থেকে। এবার আরও একবার গোটা ব্যাপারটাকে ভালো করে মিক্স করে নিতে হবে আর কষিয়ে নিতে হবে। খুব বেশি শুকনো শুকনো মনে হলে এই পর্যায়ে একটু জলও দিয়ে দিতে পারেন। কুমড়ো ছক্কা কিন্তু একটু গামাখাই বেশি ভালো লাগে। এইবার দিয়ে দিতে হবে আসল উপকরণ, ভেজে রাখা কুমড়োগুলো। শুরুতেই দেখিয়েছিলাম কুমড়োগুলো কিন্তু আমি কেবল হলুদ দিয়ে ভেজেছি, নুন দিলে একটু কেমন যেন সগি সগি হয়ে যায়, ওটা ভালো লাগে না। তাই এইবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেব, সঙ্গে দেব একটুখানি চিনি।
এরপর যেটা দেবো সেটার জন্য কিন্তু কুমড়ো ছক্কার টেস্টটা অনেক বেশি এনহ্যান্স করবে, এটা হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আমি নিয়েছি জিরে, ধনে, মৌরি আর দুটো শুকনো লঙ্কা। তাওয়ায় ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিলেই ভাজা মশলা রেডি। আর এই জিনিসটা আমি বাড়িতে স্টোরও করে রাখি, অনেক রকম রান্নায়, বিশেষত নিরামিষ পদে কিন্তু এটা সহজেই ব্যবহার করা যায়। ভাজা মশলাটা আমি পরিমাণে একটু বেশি করেই দিলাম, কারণ এতে ফ্লেভারটা সত্যিই ভীষণ ভালো আসে। নামানোর আগে ওপর থেকে দিয়ে দিলাম বাকি নারকোল কোড়াটুকু। ব্যাস, আমাদের কুমড়ো ছক্কা রেডি টু সার্ভ।
তুমি দাঁড়িয়ে চ।
পরের দিন অর্থাৎ ছ তারিখ, দেখুন ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে ছটা। সকাল সকাল আমি আর শুভেন্দু বেরিয়ে পড়েছি। বাজারের ব্যাগ হাতে আমরা বাজার করতে যাচ্ছি না, যাচ্ছি একটা খুবই স্পেশাল জায়গায়, আর সেটা হলো বেহালা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। সত্যি বলতে ইদানিং একটু নিশাচর গোছের হয়ে গেছি, এত সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যেস যেহেতু নেই, তাই ঘুম তখনও ছাড়েনি। ফলহারিণী কালী পুজো উপলক্ষে বেহালা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে ভোগ প্রসাদ বিতরণ করা হয়, সেক্ষেত্রে আগে থেকে কুপন কেটে রাখতে হয়। এবছর আমার বাবা আমাদের নামে তাই পুজো দিয়েছিল, তো সেই পুজোর যে ভোগটা, ভোগ প্রসাদ, মালসা ভোগ আর কি, সেটাই আমরা দুজনে আনতে যাচ্ছি।
আমি টোকেনটা দিয়ে নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
শুভেন্দু আমাকে খালি বলছে, ইন্দ্রাণী তাড়াতাড়ি ওঠ, আমার নটা থেকে বসতে হবে। তো
হ্যাঁ, কারণ ও তো ওর তো চোখই খোলে না।
কিন্তু তুই বল কত তাড়াতাড়ি হলো বল,
এই টাইমে এলি বলেই হলো, কারণ তোর মতো অবস্থা অনেক লোকেরই আছে, চোখ খুলছে না।
কিন্তু কত তাড়াতাড়ি করে দিল মা ভাব। আমি তোকে বলছিলাম যে দেখিস তুই চিন্তা করিস না, মা যাবো হয়ে যাবে, তাই বলে এত ফাঁকা হবে সত্যি কিন্তু ভাবিনি না।
সত্যি এত মানে ভীষণই ফাঁকা।
তো প্রসাদ নিয়ে বাড়িতে এসেও গিয়েছি, আর এসে একটু চা বিস্কুটও খেয়ে নিয়েছি। ইচ্ছা ছিল বাইরে ওখানে যে চায়ের দোকান ছিল ওখানেই চা খাবার, কিন্তু আমার মানে সেটা বলার আগেই শুভেন্দু উবের টুবের বুক করে নিয়েছে, তো আমাদের আর বেশিক্ষণ দাঁড়ানো হয়নি। তো এই হচ্ছে প্রসাদ, দাঁড়াও এটাকে বার করি। তো এই হচ্ছে মালসা প্রসাদ, এই দেখ, এটা হচ্ছে ফলহারিণী কালী পুজোর সিদ্ধেশ্বরী কালী মন্দির, বেহালা ট্রাম ডিপোয় যেখানে গেছিলাম, সেখানকার ফলহারিণী কালী পুজোর প্রসাদ। আপনাদের একটু দেখিয়ে দিতে চাই যে মধ্যে কি কি আছে। প্রথমেই তো বলি যে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই আপনারা সবাই ভোগ দর্শন করুন, মা আপনাদের সবাইকে খুব খুব ভালো রাখুন। আর এখানে এক এক করে কি কি আছে আগে দেখে নিই। দেখুন, এটা হচ্ছে আমিষ ভোগ। প্রথমেই তো একটা মাছের টুকরো দেখতে পাচ্ছি, তো আমি এগুলো এই থালাটার উপর রাখি। আমিষ নিরামিষ দুই ধরনেরই ভোগ কিন্তু এখানে পাওয়া যায়, তাই আপনারা যারা বেহালা চত্বরে থাকেন এখনও এর বিষয়ে জানেন না, তো বলে রাখি আমিষ নিরামিষ দুটো ভোগেরই মূল্য এক, সাড়ে তিনশো টাকা, খুব তিনশো একান্ন টাকা খুব সম্ভবত। সাধারণত প্রত্যেক বছর বাবা এটা কালী পুজোর সময়, মানে যেটা দীপান্বিতা অমাবস্যা, সেইটাতে দেয়। তো এইবার প্রথমবার এই ভোগটা বাবা আমাদের নামে দিয়েছিল। তো এরপরে পায়েসটা আলাদা করি। আর এখানে এই যে এইটা একটা মেটে দেখতে পাচ্ছি, মানে পাঁঠার মাংস ছাড়া তো মায়ের ভোগ অসম্পূর্ণ, তো এইখানে তাই রয়েছে। আচ্ছা, এখানটা বেশ ভাজা, তারপরে একটা পাঁচমিশালি তরকারি একটু এক জায়গায় হয়ে গেছে, এগুলোকে আলাদা করি। এটা একটা শাক রয়েছে, মনে হচ্ছে যেন পুঁই শাক, না শুভেন্দু? দেখো পুঁই শাক মনে হচ্ছে, পুঁই ডাঁটা এরকমই হয়, তো এক জায়গায় হয়ে গিয়েছে আসলে।
দেখে তো তাই মনে হচ্ছে, পুঁই শাকই লাগছে।
এখানেও একটা পটল ভাজা দেখতে পাচ্ছি, বেগুন, এটা বোধহয় বেগুনের টুকরো।
তাই মালসাটা খুব সুন্দর সাজিয়েছে।
প্রসাদ মানে <laughs> কি বলবো, প্রত্যেকবার কালী পুজোর সময় মানে দীপান্বিতা যেটা দিওয়ালি আর কি, তখন অপেক্ষা করে থাকি, কিন্তু এই বছর এই টাইমে এই মালসা প্রসাদটা একেবারে আনএক্সপেক্টেড। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি কাঁচকলা ভাজা রয়েছে, এটা বোধহয় কাঁকরোল ভাজা, আর আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে মনে হচ্ছে ওই মাংসের ঝোলের আলু, বা এটা আলাদা করে আলুর দমও হতে পারে, আমি ঠিক বুঝতে পারছি না, তো এইটাও আলাদা করে রাখি। আর বাকি প্রসাদটা হচ্ছে খিচুড়ি। তো মোটামুটি যে পরিমাণ দিয়েছে আমার আর শুভেন্দুর আজকের এবেলার মতো মনে হচ্ছে সর্টেড। সকালবেলা আমরা এখনো কিছু খাইনি, ওই চা বিস্কুট যেরকম বললাম। এখন সাড়ে নটা বাজে, তো এখন বেশ খানিকটা খেয়ে নেবো পেট ভরে, তারপরে যেটুকু বাজবে দুপুরে খেয়ে নেবো। খাওয়া দাওয়ার পর এলো একটা পেল্লাই সাইজের পার্সেল। তবে এটা তো এখন খুলবো না, খুললে একটা সারপ্রাইজ রিভিল হয়ে যাবে, এটা আপনারা দেখতে পারবেন নেক্সট ব্লগে। তো এখন আমি কয়েকটা জিনিস একটুখানি গুছিয়ে নেব। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম মিশো হল, মিশো থেকে বেশ কিছু কাজের জিনিস আমি কিনেছিলাম। তাই ভিডিওটা এখনো যারা দেখেননি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখলাম, অবশ্যই চেক করে নেবেন। এই স্টিলের অয়েল ডিসপেন্সারগুলোতে আমি আমার ঘরে থাকা তেলগুলো ভরে নিচ্ছি, একটাতে সর্ষের তেল আর একটাতে সাদা তেল। তবে যেহেতু কাঁচের নয়, আমার মনে হচ্ছে এই ডিসপেন্সারগুলোর গায়ে একটা স্টিকার লাগিয়ে দিতে হবে যে কোনটাতে কি তেল রয়েছে, কারণ যেহেতু এটা আমি তাকের ওপরের দিকে রাখবো সেই জন্য হঠাৎ করে হয়তো দেখলে বুঝতে পারবো না কোনটাতে কি তেল রয়েছে। এবার গুছিয়ে নেব ফ্রিজে থাকা সেই জিনিসগুলো যেটা এদিক ওদিক স্ক্যাটার্ড হয়ে থাকে আর প্রয়োজনের সময় খুঁজতে হয়। রসুন ছাড়ানোর বিষয়টা বেশ ঝক্কির বলে বিগ বাস্কেট থেকে এরকম ছাড়ানো রসুন কেনা হয়েছে। বাজার থেকে কেনা রেডিমেড আদা রসুনের পেস্ট না সত্যি বলতে একেবারে ব্যবহার করতে ভালো লাগে না, কিন্তু এটাও ঠিক যারা প্রত্যেকদিন দুবেলা রান্না করেন তাদের পক্ষে সবসময় হয়তো আদা রসুন ছাড়িয়ে বেটে মশলা করাটা সম্ভব হয় না। আর রান্না বান্নাটা যেহেতু আমি শখে করি তাই জন্য চেষ্টা করি একটুখানি ভালো করে করার। দেখুন ইতিমধ্যে আমি রসুনটা স্টোর করে রেখেও নিলাম। এবার পালা আদা আর কাঁচা লঙ্কার। এই দুটোকে আমি একটা স্টোরেজের মধ্যেই রাখবো, তবে এতদিন আমি যেভাবে রাখতাম টিস্যু পেপারে র্যাপ করে, এখানেও সেইভাবেই রাখছি। এতে করে জিনিসগুলো এক জায়গায় তো হলো শুধু না, সেই সঙ্গে দুটো কন্টেনার যেটা আমার অকুপাই হয়েছিল, এখানে ছোটোখাটো অনেক জিনিসই রাখা যেতে পারে, সেই কন্টেনার দুটো আমার এতদিনে ফাঁকা হলো। তবে রসুনের যে স্টোরেজটা খালি রইলো সেইখানে ইচ্ছা আছে, অনেক সময় কি হয় রান্না করতে করতে পেঁয়াজের টুকরো এক্সট্রা হয়ে যায়, তো সেটাও সেটার মধ্যে রেখে দিতে পারি। আর এইটা হলো আর এক ধরনের স্টোরেজ, এইটা মূলত ফল শাক সবজি এগুলোর জন্য। ভেতরে দেখুন কি সুন্দর একটা স্টেনারও দেওয়া রয়েছে। ঘরে এই মুহূর্তে আমার কাছে বেশি সবজিপাতি নেইও, ছিল শসা আর আম, আর সেগুলোই আমি এখন এখানে গুছিয়ে নিচ্ছি। আর এমনিতেও কোথাও যাওয়ার হলে তার আগে ফ্রিজটাকে একটু হালকা রাখারই চেষ্টা করি। যাওয়ার কথা বলছি কারণ একটা ছোট্ট মতো প্ল্যান আছে, জানি না কতদূর কি এক্সিকিউট হবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের Odd Couple চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সেই সঙ্গে কমেন্টটা কিন্তু করা চাই চাই। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের এই Odd Couple পেজটা ফলো করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য টাটা।